ভাষ্য, ইফতারের পর বেঁচে থাকা মাত্র দুটি কমলার টুকরো তুলে নিয়েছিল সে শুধুই ক্ষুধা মেটানোর জন্য করেনি। কিন্তু কে শোনে এতিমদের আর্তনাদ?
পরাজিত যে শক্তি যারা পালিয়ে গেছে তারা প্রতি বিপ্লব করার অংশ হিসাবে কিছু পরিকল্পনা করছে, এটা আমরা জানতে পারছি।
নৌকা ডুবছে, চুপ্পু এখানে কি করে?
আজকে চুপ্পু আছে দেখে লীগ সাহস পায়। প্রতি বলি,
কারা দায়ী কারা দোষী, পুরো ভিডিওটা দেখুন, তাহলেই আপনারা স্পষ্টভাবে বুঝতে পারবেন। তো চলুন দর্শক, বেশি কথা না বলে আপনাদেরকে মূল ভিডিওতে নিয়ে যাচ্ছি আমরা।
বলা হয় এতিমদের জন্য দয়ার দরজা খোলা থাকে সবসময়, কিন্তু বাস্তবতা কি সত্যি এত মমতাময়? একটি কমলার দুটি কোয়া, এতটুকু ছিলই তার চাওয়া। কিন্তু এই সামান্য চাওয়ার জন্যই এই কিশোরকে হাত পা বেঁধে নির্যাতনের শিকার হতে হলো। শরীরে ক্ষতচিহ্ন, পিঠ জুড়ে বেতের আঘাত, চোখে আতঙ্ক নিয়ে সে এখন পড়ে আছে হাসপাতালের বিছানায়। এতিমখানার নির্জন এক কোনায় বসেছিল সাগর হোসেন। হয়তো ক্ষুধা তখনও তাড়িয়ে বেড়াচ্ছিল তাকে। স্বজনদের ভাষ্য, ইফতারের পর বেঁচে থাকা মাত্র দুটি কমলার টুকরো তুলে নিয়েছিল সে শুধুই ক্ষুধা মেটানোর জন্য।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এর hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
কিন্তু কেউ কি ভেবেছিল এই সামান্য দুটি টুকরোর জন্য তাকে পেতে হবে অসহনীয় নির্যাতন? ঝিনাইদহ সদরের আদর্শ ইয়াতিমখানায় ঘটে এই হৃদয় বিদারক ঘটনা। দায়িত্বরত শিক্ষক মাওলানা ইমরান হাওলাদারের বিরুদ্ধে এই নির্যাতনের অভিযোগ উঠেছে। এতিমখানায় আরেকটি শিশুর শরীরেও বেত্রাঘাতের চিহ্ন পাওয়া গেছে। শিশুদের প্রতিটি চিৎকার যেন বোঝাতে চাচ্ছিল সে কোনো অপরাধ করেনি। কিন্তু কে শোনে এতিমদের আর্তনাদ? পরদিন সকালে যখন ঘটনাটি প্রকাশ পায় তখন স্থানীয়দের মধ্যে ক্ষোভ ছড়িয়ে পড়ে। এলাকায় নেমে আসে নিন্দার ঝড়। কেউ কল্পনাও করতে পারেনি একটি কমলার জন্য এমন নিষ্ঠুরতা সম্ভব। এদিকে ঘটনার পরপরই পলাতক অভিযুক্ত শিক্ষক ইমরান হাওলাদার, তার কোনো খোঁজ নেই, অথচ হাসপাতালে যন্ত্রণায় ছটফট করছে সাগর হোসেন।
দর্শক, ইতিমধ্যে আপনারা আমাদের স্ক্রিন থেকে সরাসরি ভিডিও ফুটেজ দেখতে পেয়েছেন। হ্যাঁ, আসলে মানে এই যে বিষয়গুলো, মানে মসজিদের জায়গা ভেঙে ফেলা, এত বড় দুঃসাহস বাংলাদেশে কার আছে, মানে বিষয়টা খুবই ভাবনীয়। তো চলুন সর্বশেষ ভিডিওটাও আমরা আপনাদেরকে সংক্ষেপে দেখানোর চেষ্টা করব। তো চলুন।
সেনাবাহিনী আমাদের সাথে ভালো ব্যবহার করেনি, আমাদের সাউন্ড গ্রেনেড মারছে, ভাবছে আমরা পালায়ে যাব। আমরা সেনাবাহিনীর প্রতি বলি, তোমরা যদি সৈনিকেরা অফিসারদের কথায় আমাদের উপর হামলা করো, দায় কিন্তু অফিসাররা নেবে না।
কেউ কিছু বলেনি, কিন্তু মাঝখান থেকে পুলিশ ঢুইকে আমাদের উপর হামলা করছে এখানে। এখন হামলা করে পালাইছে। আমার কথা হলো, পুলিশের কি শিক্ষা হয়নি এখনো? এখনো হয়নি। এরপরে যদি শিক্ষা না হয় তাহলে পুলিশ বাহিনীর নামটা পরিবর্তন করতে হবে আমাদের, তাছাড়া তো উপায় হচ্ছে না। আমরা আজকে রাত দখল করেছি, এই রাত আমাদের। কেউ যদি প্রোগ্রাম স্থগিতের ঘোষণাও দেয় আপনারা সরবেন না। আমিও যদি কারো দ্বারা আমিও যদি কারো দ্বারা কনভিন্স হয়ে বলি প্রোগ্রাম স্থগিত, তারপরে আপনারা করবেন না এবং কোনো নাটকের সুযোগ নাই। আজকে এখান থেকে পদত্যাগ করবে, তারপরে যাবে। শেখ হাসিনা ভারতে গেছে, চুপ্পু আগামী অল্প এই রাত সকাল হওয়ার আগে সিদ্ধান্ত নিতে হবে সে ভারতে যাবে নাকি মায়ানমার যাবে, তাকে সিদ্ধান্তটা নিতে হবে। শোনেন, এই এই শোনেন, নৌকা ডুবছে, চুপ্পু এখানে কি করে? হ্যাঁ, চুপ্পুর কোনো কাম আছে? কোনো কাম আছে? হ্যাঁ, রশি লাগলে রশি নাও,
শেখ হাসিনারে ফাঁসি দাও,
রশি লাগলে রশি নাও, মোদির বউয়ের ফাঁসি দাও, রশি লাগলে রশি নাও। আমাদের স্পষ্ট কথা, স্পষ্ট কথা যে শেখ হাসিনার বিচার করতে হবে, এক নাম্বার প্রায়োরিটি। আর শেখ হাসিনার বিচারের পথে বাধা এই চুপ্পু। আজকে চুপ্পু আছে দেখে লীগ সাহস পায়। প্রতি বলি, তোমরা যদি সৈনিকেরা অফিসারদের কথায় আমাদের উপর হামলা করো, দায় কিন্তু অফিসাররা নেবে না। ওই পুলিশের কনস্টেবলদের দায় অফিসাররা নেয়নি, পালায়ে গেছে, তোমাদের অফিসাররা পালায়ে যাবে। সুতরাং হামলা করার আগে একবার ভাবো। এখন বন্ধুর মতো ঢুকতে দিচ্ছি, সব সময় কিন্তু বন্ধুর মতো ঢুকতে দিব না আমরা।
ভবন অর্থাৎ রাষ্ট্রপতি যেখানে রয়েছে এই মুহূর্তে ভিতরে রয়েছে এবং তার পদত্যাগের দাবিতে আজ সারা দিন কিন্তু এখানে বিক্ষোভ করছে। তবে আমরা শুরুটার দিক দিয়ে যদি বলি তাহলে শুরুটা ছিল একেবারেই সংখ্যক কম শিক্ষার্থীরা এসেছিল ব্যানার নিয়ে এবং সেখানে কিন্তু আমরা ধীরে ধীরে দেখেছি যে বিকেলের পরে সন্ধ্যার দিকে কিন্তু অসংখ্য এখানে জনতা আসছে এবং এই জনতারা কিন্তু সবাই একত্রিত হয়ে কিন্তু রাষ্ট্রপতির পদত্যাগ দাবি করছে এবং বারো ঘন্টার আলটিমেটাম অর্থাৎ আজ রাতের মধ্যে কিন্তু তার পদত্যাগ করতে হবে এমনটা কিন্তু দাবি জানিয়েছে। এবং এই মুহূর্তে
পরাজিত যে শক্তি যারা পালিয়ে গেছে তারা প্রতি বিপ্লব করার অংশ হিসাবে কিছু পরিকল্পনা করছে, এটা আমরা জানতে পারছি। গতকালকের আনসারদের দ্বারা সচিবালয় ঘেরাও করা, যারা ছিল একটা চুক্তিভিত্তিক নিয়োগ প্রাপ্ত, তারা যে কাজটা করেছে এটা হলো ওই ষড়যন্ত্রের একটা অংশ ছিল। আগামীতে আমরা শুনতে পাচ্ছি যে পল্লী বিদ্যুতের যে সমস্ত কর্মকর্তা কর্মচারী আছে তারা দাবি আদায়ের নামে বিদ্যুৎ ধর্মঘটে যেতে চায়, এবং সেই ধর্মঘট যদি তারা করে তাহলে বাংলাদেশে বিদ্যুৎ ব্যবস্থা বিপন্ন হতে পারে, এবং এই বিদ্যুৎ ব্যবস্থা বিপন্ন হলে বাংলাদেশের স্পর্শকাতর যত ব্যবস্থা আছে এগুলো কিন্তু শাটডাউন হয়ে যেতে পারে এবং এর মাধ্যমে প্রতি বিপ্লবীরা সুযোগ নিতে পারে।
আমি বাংলাদেশের জনগণকে অনুরোধ করব যে এই সরকারের কাছে সব দাবি জানানো যাবে, কিন্তু এক্ষুনি আজকে আপনি সতেরো বছর বসেছিলেন, আজকে হঠাৎ করে পল্লী বিদ্যুতের লোকদের কেন মনে হলো যে চব্বিশ ঘন্টার মধ্যে দাবি না মানলে আমরা শাটডাউনে যাব? এটা হচ্ছে এই সরকারকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র। এটা জাতি হিসাবে আমরা বুঝি। আমরা অনুরোধ করব যে আমরা বিপ্লবী সরকার, ছাত্র জনতা এখনো মাঠে আছে, এমন কিছু কাজ বা দাবি নিয়ে অস্থিতিশীল করার চেষ্টা করবেন না যেটা এই বিপ্লবের ফলকে বিঘ্নিত করার সুযোগ তৈরি করবে। আপনাদের দাবি দেওয়া যার যেখানেই থাকুক সেটা গণতান্ত্রিক পন্থায় এই সরকারের প্রায়োরিটি অনুযায়ী ক্রমান্বয়ে বাস্তবায়িত হবে, সেটা আমরা বলতে পারি রাজনৈতিক দল হিসাবে। কিন্তু এই বর্তমান সরকারের এই একটা ট্রানজিশনাল পিরিয়ডের সুযোগ নিয়ে সরকার বা রাষ্ট্রকে বিপদে ফেলার কোনো চেষ্টা যদি হয়, সেটাকে কিন্তু প্রতিবিপ্লব হিসাবেই ধরা হবে এবং ছাত্র জনতা কিন্তু সেটাকে ভালোভাবে নেবে না। সুতরাং আপনাদের কাছে এই মেসেজটা আপনাদের মাধ্যমে জাতির কাছে আমরা পৌঁছাতে চাই।
ভাই ভাই তাজা ভাই, এটা হচ্ছে সাবেক প্রধান উপদেষ্টা আমরা লতিফুর রহমানের দিকে যদি তাকাই, সেসব আমরা দেখেছি যে এক রাতে প্রায় ত্রিশ জনের উপর সচিবকে চেঞ্জ করে প্রশাসনকে রদবদল করে প্রশাসনকে সক্রিয় করা হয়েছিল।
ধন্যবাদ সবাইকে।
কিন্তু আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে সেই রকম কোনো সক্রিয়।
দর্শক, পুরো দেশ জুড়ে চাঁদাবাজি, লুটপাট, ভাঙচুর যে বিষয়টা চলছে আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন, এমনকি চুরি ডাকাতির মতো জঘন্য ঘটনা ঘটতেছে। তবে আজকের ভিডিওটা অবাক করার মতো একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আমরা আলোচনা করব, সেটা হচ্ছে মসজিদের মসজিদ ভেঙে দিয়ে সেখানে জায়গা দখল করে নিজের ঘর তৈরি করতেছে। এত বড় জঘন্যতম কাজ কারা করতেছে আমরা দেখাবো, দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। অন্যদিকে জামাত এই ব্যাপার নিয়ে তারাও পরিষ্কার কিছু কথা বলেছে। আসলে দর্শক, আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন আসলে এখানে মূলত জামাত এবং এখানে সাধারণ মানুষ তাদের যে বিষয়টা আমরা ইতিমধ্যে শুনতে পেরেছি, জানতে পেরেছি, সেটা হচ্ছে অন্য কেউ দখল করার চেষ্টা করেছে, জামাত সেখানে বাধা দিয়েছে, এই জন্য মানে জামাতের নাম দেওয়া হচ্ছে। আসলে এটা আসলে খুব দুঃখজনক একটা বিষয়। হ্যাঁ, ভালো কাজকে ভালো আমাদের বলা অবশ্যই প্রয়োজন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।